আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের একটি খুব সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন দেখাবো। তো যারা বর্তমান সময়ে খুবই কম খরচে, আমি আবারও বলছি খুবই কম খরচ, ডিজাইনটি ইটালি প্রবাসী সজীব ভাইয়ের জন্য করা হয়েছে। সো এটা করা হবে বরিশাল গৌর নদীতে। সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি ডিজাইন এবং খরচটাও খুবই কম। সো আপনার হাতে যদি প্রায় আট থেকে দশ লাখ টাকা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই বাড়িটার কাজ শুরু করে দিতে পারবেন। সো এমন একটি বাড়ির ডিজাইন এবং খুবই কম খরচের ভিতরে কীভাবে করা যায় সেই কাজটা আমরা করেছি এবং সেই ডিজাইনটা আপনাদের করে দেখিয়েছি। সো আমি আশা করি ডিজাইনটি সবারই ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে, আমি আবারও বলছি, সম্পূর্ণ ডিজাইনটি বা ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং ভালো না লাগলে কিন্তু ডিসলাইক দিবেন। সো লাইকের অপশন যেমন আছে সেমনি ডিসলাইকও দিতে পারেন, ভালো বা খারাপ যেটা লাগুক না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো প্রথমে আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটা ভিতরের ডিজাইনটা ঘুরে দেখাবো বা ভিতরের ডিজাইনটা খুলে দেখাবো, তারপর এটা জায়গার পরিমাণ কত শতাংশ, কত স্কোয়ার ফিট এবং খরচ সহ একবারে বিস্তারিত কত টাকা, কত লাখ টাকা খরচ পড়বে, বাংলাদেশি টাকা কত টাকা খরচ পড়বে, ইন্ডিয়ান রুপিতে কত খরচ পড়বে, সেই সময় একটা ধারণা দিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলেন এখন আমরা এটা খুলে দেখি কি কি আছে। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। প্রথম উপর থেকে ছাদ খুলে তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। প্রথমে আপনি এখান দিয়ে পোর্চে উঠবেন। ওঠার পর দেখেন দুই পাশে বসার জন্য খুব সুন্দর জায়গা আছে, এখানে বসতে পারবেন। এবং এটা হচ্ছে মেইন গেট। এই দরজাতে আপনি হচ্ছে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পর খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এটা হচ্ছে ড্রয়িং রুমটি। এখানে টিভি থাকবে, এখানে সোফা সেট থাকবে, সুন্দর মতো বসে আড্ডা মারতে পারবেন, নাস্তা খেতে পারবেন এবং মেহমান আসলে বসে এখান থেকে আবার চলে যেতে পারবে। এবং এখানে একটি পর্দা লাগিয়ে দিবেন বা কেসিকের প্লাস স্লাইড ডোর লাগাতে পারেন, সেক্ষেত্রে পিছনে মহিলারা সেফ থাকতে পারবে। হাতের বাম পাশে রয়েছে একটি রুম, বেডরুম। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, দেখেন স্লাইড ডোরের একটি বারান্দা। এবং এটা হচ্ছে ভিতরে প্রবেশ পথ, এখান দিয়ে আপনি হচ্ছে ডাইনিংয়ে ঢুকবেন। সো আচ্ছা এখান দিয়ে হচ্ছে মূল ইয়াতে সব কিছু ব্যবহার করার জন্য ডাইনিং দিয়ে ঢুকে সবগুলো রুমে ঢোকা যাবে। সেটা হচ্ছে ডাইনিং স্পেস। দেখেন খুব সুন্দর একটি ডাইনিং টেবিল সেট করা আছে, আধুনিক ডাইনিং টেবিল। এখানে খাওয়া দাওয়া করবেন। এবং এখান দিয়ে হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে কয়ে ছাদে উঠবেন। একতলা করলে একতলা ছাদে উঠবেন, দোতলা করলে দোতলা উঠবেন। এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে, এই যে একটি টয়লেটটি। এবং এখানে হচ্ছে একটি রান্নাঘর এবং পিছনে রয়েছে আর দুইটা রুম, এই একটি রুম এবং এই একটি রুম। এবং পিছনে এই রুম দিয়ে বের হওয়ার জন্য দরজা রয়েছে। সো আপনার যাদের সিঁড়ির সিঁড়ি নিচ দিয়ে দরজা জায়গা লাগবে তারা সিঁড়ি নিচ দিয়ে বেরোতে পারেন, চাইলে এই রুমের দরজা পিছনে রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। সো এই হচ্ছে এটা টোটাল টু ডি ফ্লোর প্ল্যানটি। এক দুই তিন, তিনটা বেডরুম। এখানে হচ্ছে ড্রয়িং রুম, ডাইনিং রুম, বারান্দা, পোর্চ, টয়লেট এবং হচ্ছে রান্নাঘর। সো এই হচ্ছে এটা সম্পূর্ণ Three D floor plan. তো চলেন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখব, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন এটার এক দুই তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, একটা ফ্লোর প্ল্যান, একটা ওয়ার্কিং ড্রয়িং, একটা হচ্ছে দরজার মাপের প্ল্যান। আমি প্রত্যেকটা প্ল্যান সুন্দর করে আপনাদের বুঝিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে এটা হচ্ছে ঢোকার পর প্রথমে হচ্ছে পোর্চ, বারো ফিট বাই চার চার ফিট ছয় ইঞ্চি, এবং ভিতরে ঢোকার পর হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুম পাশে আপনার দশ ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট, একটু খুব সুন্দর ড্রয়িং রুম। দেখেন সোফা ফালিয়েছি, টিভি দেওয়া আছে। এবং এখানে হচ্ছে বেডরুম ওয়ান, এগারো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট, রয়েছে বারান্দা আট ফিট বাই তিন ফিট, রয়েছে স্টেয়ার রুম, ডাইনিং, এবং এটা হচ্ছে কিচেন রান্নাঘর ছয় ফিট নয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় সাত ইঞ্চি, এবং টয়লেট ওয়ান বা টয়লেট রয়েছে ছয় ফিট নয় ইঞ্চি বাই চার ফিট। এবং এই পাশে রয়েছে বেডরুম টু, এগারো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট, বেডরুম থ্রি এগারো ফিট সরি দশ ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট। এবং এটা হচ্ছে দরজা পিছনে বের হওয়ার জন্য। তো এদিকে রয়েছে আপনার এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার দেখেন তেইশ ফিট, অর্থাৎ পাশে রয়েছে আপনার তেইশ ফিট এবং লম্বায় আছে আপনার আটত্রিশ ফিট এক ইঞ্চি, অর্থাৎ বারান্দা সহ, এই বারান্দা সহ লম্বায় আছে আপনার আটত্রিশ ফিট এক ইঞ্চি। এবং যদি পোর্চ সামনে যে পোস্টটা ধরেন, পোর্চে এই পর্যন্ত সিঁড়ি বাদে, তো এইদিকে হচ্ছে আপনার উনচল্লিশ ফিট দুই ইঞ্চি। সো এই হচ্ছে এটা টোটাল টু ডি ফ্লোর প্ল্যানটি। তো তেইশ ফিট বাই আপনার উনচল্লিশ ফিট দুই ইঞ্চি বা আটত্রিশ ফিট এক ইঞ্চি, টোটাল টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে মাত্র আটশো আঠাশ স্কোয়ার ফিট জায়গা আছে এখানে, যেটা আপনার শতাংশ করলে হয় ওয়ান পয়েন্ট নাইন জিরো শতাংশ জায়গা আছে এখানে, অর্থাৎ মাত্র দুই শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন খুব সুন্দরভাবে এবং রাউন্ড সিঁড়ি দিয়ে। কলাম সংখ্যা লাগবে আপনার তিন, ছয়, নয় এবং বারোটা হচ্ছে মেইন কলাম, দুইটা হচ্ছে পোর্সের রাউন্ড কলাম। সো এই হচ্ছে এটার total two D floor plan. তো দেখেন এটার ভিতরে মাপগুলো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যাতে আপনারা সেম টু সেম করতে পারেন এবং করতে যেন সুবিধা হয়, এই জন্য ভিতরে সবগুলো মাপ শো করে দিয়েছি। এই দেখেন, সো যেখানে যে মাপগুলো আছে সেরকমভাবেই শো করে দিয়েছি, তো আপনারা করতে পারেন যাতে সুন্দরভাবে। এবং এটা হচ্ছে এটার যেটা বললাম, এটা হচ্ছে এটার ওয়ার্কিং প্ল্যান বা ডিটেল প্ল্যান। এটা হচ্ছে দরজার মাপের প্ল্যান। তো এই মাপটা একটু গুরুত্বপূর্ণ, কেননা সেম টু সেম বাড়ি করতে গেলে এই মাপটার প্রয়োজন পড়বে। এখানে ডোর ওয়ান যেটা, এখানে দেখেন ডোর ওয়ান আছে তিন ফিট বাই সাত ফিট, ডোর টু আছে আপনার টয়লেটেরগুলো, এগুলো হচ্ছে আপনার আড়াই ফিট বাই সাত ফিট। এবং এখানে রয়েছে আপনার স্লাইড ডোর ওয়ান, এটা রয়েছে আপনার এই এই ডোরটি, এটা হবে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এখানে একটু ভুল আছে, পাঁচ ফিট লিখে নিন। এবং রয়েছে উইন্ডোগুলো আছে আপনার চার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, টয়লেটগুলো আছে দেড় ফিট বাই দেড় ফিট, এবং আর রান্নাঘরের উইন্ডোটা আছে আপনার চার ফিট বাই। তো এই হচ্ছে এটার টু ডি ফ্লোর প্ল্যানটি। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই। সো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।
তো চলেন এখন আমরা এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার বাংলাদেশি টাকায় কত টাকা খরচ পড়বে এবং ইন্ডিয়ান রুপিতে আপনার কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিব, তাহলে আপনাদের বুঝতে বা করতে আরও বেশি সুবিধা হবে। এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকমভাবে তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিব। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তো বর্তমান বাজার দর অনুযায়ী কেউ যদি এই বাড়িটা সেম টু সেম করেন তাহলে কেমন খরচ পড়বে সেটা সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। তার আগে দেখেন এই যে পোর্চের নিচের থেকে এটার কত মাপটা কতটুকু আছে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এখান থেকে ধরে পোর্চের নিচ থেকে এখানে মাপ রয়েছে আপনার সাড়ে আট ফিট জায়গা রয়েছে পোর্চে যে হাইটটা এটা, এবং মেইন ফ্লোর থেকে রয়েছে আপনার আট ফিট। সো এই মাপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি মাপ, অনেকেই এটা করতে গেলে সেম টু সেম মাপগুলো সংগ্রহ করতে পারেন। সো এই মাপগুলো ছাড়া কিন্তু আপনি সেম টু সেম করতে পারবেন। এই পোর্চে যে মাপটা আছে দেখেন দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। সো এই পোর্চে যে মাপটা আছে অ্যাকচুয়াল মাপটা আমাদের থেকে সংগ্রহ করে নেবেন, তাহলে দেখবেন সেম টু সেম এই বাড়িটা করতে পারবেন। না হলে দেখবেন এখান থেকে ভিডিও নিয়ে স্ক্রিনশট নিয়ে যদি করতে চান তাহলে দেখুন বাস্তবে করলে ভালোও লাগতে পারে, খারাপ লাগার সম্ভাবনাই বেশি থাকে। সো এই জন্য মাপগুলো সংগ্রহ করে করবেন, তাহলে আপনার এই জিনিসটা সুন্দর হবে। এবং যদি আপনার জায়গা চেঞ্জ করেন, তেইশ ফিটের জায়গা বেশি কম বেশি করেন, সেক্ষেত্রে আপনার ওই জায়গা অনুযায়ী কিন্তু প্ল্যানটা নতুন করে সেট করে আমাদের থেকে করে নেবেন, তাহলে এবং তাহলে এবং মাপগুলো সংগ্রহ করবেন, তাহলে সেম টু সেম এই বাড়িটা কিন্তু আপনি করতে পারবেন। সো এই যে আটশো আঠাশ স্কোয়ার ফিটে যদি আপনি এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকমভাবে যদি করেন তাহলে বর্তমান বাজার দর অনুযায়ী আপনার খরচ পড়বে প্রায় পনেরো থেকে পনেরো লাখ বিশ হাজার টাকার মতো খরচ পড়বে সেম টু সেম এরকমভাবে করতে গেলে। সো এ হচ্ছে এ বাড়িটার খরচের হিসাব। এটা হচ্ছে বাংলাদেশি টাকায় আপনার পনেরো থেকে পনেরো লাখ বিশ বিশ হাজার টাকার মতো খরচ পড়বে। এবং কেউ যদি এইটা সেম টু সেম ইন্ডিয়ান রুপিতে করতে যান তাহলে আপনার খরচ পড়বে মাত্র এগারো থেকে সাড়ে এগারো লাখ ইন্ডিয়ান রুপি খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে গেলে। তো এ হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দিবেন। ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।